হজ মূলত শুরু হয় আট তারিখ থেকে তার আগে বলেনি যে হজ হচ্ছে তিন প্রকারের হজে তামাত্ম হজে খেরান হজে এফরাত তামাত্ম হজ যাতে উমরা পৃথক হবে পুরো যে ওমরার পদ্ধতি রয়েছে ওমরা পৃথক হবে যে যেখান থেকে আসছেন সেখান থেকে মিকার থেকে হেরাম করে আর তারপরে উমরা করে আপনি বসে থাকবেন হালাল হয়ে আট তারিখ আপনার হজের কাজ শুরু হবে কেরান হচ্ছে যে হজ এবং উমরা দুটোর একসাথে নিয়ত করবেন মেকাত থেকে যদি বাইরে থেকে আসেন আর মিকাতের মেকাতের ভিতরে আছেন নিজের স্থান থেকে নিজের বাড়ি থেকেই এহরাম করবেন আর তারপরে আপনি একসাথে দুটোকে নিয়ে চলবেন আর আট তারিখে তখন মেনা যাবেন এখানে গিয়ে সবগুলি একরকম হয়ে যায় হজে এফরাত যাতে শুধু হজের নিয়ত হয় তাতে উমরার নিয়ত হয় না তো এতে আপনি মেকাত থেকে বাঁধবেন বাইরের লোক হলে আর যদি মেকাতের ভিতরের মানুষ হন তাহলে আপনি যেখানে আছেন সেখান থেকে এহরাম করবেন আর শুধু হজের নিয়ত অন্তরে করবেন আর লব্যায়িক হাজ বলবেন আট তারিখ থেকে আমাদের যে হজ শুরু আট তারিখে কাজগুলি বলি আট তারিখে জহরের আগে আপনি যেখানে আছেন মক্কাই সেখান থেকেই এহরাম করে সরাসরি মেনায় গমন করবেন এখানে যে যেসব হাজিরা ভুল করে তার একটি ভুল হচ্ছে যে এহরাম করার পরে বাইতুল্লাহ যায় সেখানে একটি তফ করে সেই তফের নাম এক লোকেরা তফে কদম বলে থাকে এই তফ বিদাত এই তফের কোনো অস্তিত্ব নেই শরীয়ত সরাসরি মেনা যাবেন মেনা গিয়ে আপনি সেখানে পাঁচ অক্ত সলাত আদি করবেন আপন আপন অক্তে জোহর আসর মাগরেব এশা ফজর চার আগাত বিশেষ সালাদগুলি কসর করে পড়বেন মা জোহর আসর এসা আর মাগরে তিন রাখা তাতে কসর নেই ফজর পড়ে যখন সূর্য উঠে যাবে তারপরে সেখান থেকে ইয়ামে আরফ আজকে আরফাই গমন হচ্ছে সন্নাত তার পূর্বে যদি নিয়ে চলে যায় বিশেষ কারণে জাতকের ভিড়ভাড় থেকে আপনাকে নিরাপদ গন্তব্যস্থানে আরফায় পৌঁছে দেওয়া হয় যথাসময় সেই জন্য কিন্তু সন্নত হচ্ছে সূর্য ওঠার পরে মেনা থেকে আরফার উদ্দেশ্য রওানা হওয়া আজকে নয় তারিখের দিনে কাজ হচ্ছে আরাফার কাজ আরফায় জোহরের আগে গিয়ে পৌঁছবেন আর সেখানে গিয়ে জোহর আসর সলাৎ জমা করবেন তকদিম মানে অগ্রিম জমা করবেন জোহরের সময় আসর পড়বেন আর দুই রাখাত করে পড়বেন এক আজান হবে দুই একামত হবে যে যেখানে আছেন সেখানে নিজ নিজ তাবুতে জামাত সহকারে সলাত আদি করবেন যদি মসজিদে নামেরা যাওয়া সম্ভব হয় তাহলে সেখানে চলা তাদের করবেন জোহর আসর পড়ে নেওয়ার পরে হাজী সাহেবদের সকলের কাজ হচ্ছে আরাফাই সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত অবস্থান করা আর এই সময়টার আমল হচ্ছে বিশেষ আমল হচ্ছে বেশি বেশি দোয়া করা দুনিয়া এবং আখেরাতে সার্বিক কল্যাণ আপনি আল্লাহ রাব্বুল আলমের কাছে আপনি একগ্রতার সাথে মনোযোগী হয়ে চাইবেন আপনি এখানে সবচাইতে উত্তম দোয়া নবী সাল্ল সাল্লামের একটি হাদিসে রয়েছে খৈর মাকুল তো আনবী নমিন কাবলি। সবচাইতে উত্তম দোয়া যা খৈরাই দোয়া আরাফা সবচাইতে উত্তম দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া ওয়া খায়রু মাকুল তো আনবী নামিন কাবলি আর সবচাইতে উত্তম উৎকৃষ্ট দোয়া যা আমি এবং আমার পূর্বে যত নবীরা এসেছেন তারা বলেছেন তা হচ্ছে লাহাহি আল্লাহ শরিক আল্লাহুল মূলক আল্লাহমদুল্ল সঈন কদির এই কালেমা তৌহিদের ঘোষণা ক্যালিমা তৌহিদদের ঘোষণা বা তৌহিদ হচ্ছে সবচেয়ে করবেন আপনি অন্তর থেকে জবান দ্বারা এবং কাজে করবে তহিদ পরিপন্থী কোনো কাজ যেন আপনার দ্বারা না হয় যা মানুষের আমলকে নষ্ট করে আর সেখানে আপনি দুনিয়া আখেরাতের সমস্ত কল্যাণে দোয়া করবেন বিশেষ করে যেগুলি জামে দোয়া ব্যাপক অর্থপূর্ণ দোয়া সেই দোয়া অল্প কথায় অনেক কিছু আপনি চেয়ে ফেলেন এইরকম দোয়া করবেন বিশেষ করে দুনিয়া হাসান হাসান এই দোয়া পড়বেন আপনি আরও যেসব দোয়া অল্প কথাতে আপনি অনেক কিছু চাইতে পারেন সন্নতি দোয়া কোরআন হাদিসের দোয়া হলে সবচেয়ে উত্তম দোয়া বুঝে আপনি পড়বেন আরবি ভাষায় পড়লে আর নিজের ভাষায় আপনি দোয়া করবেন নয় তারিখ যখন সূর্য অস্তমিত হয়ে গেল সূর্য ডুবিয়ে দেওয়ার পরে সেখান থেকে আপনি প্রস্থান করবেন আর আরফে অবস্থানের ক্ষেত্রে আপনি নিশ্চিত হবেন যে আরফার সীমানার ভিতরে আপনি ঢুকেছেন কিনা আরফার বাইরে যদি থেকে যান তাহলে আপনার হজ হবে না নবী সাল বলেছেন আরাফা আরফা হজ হচ্ছে আরাফে অবস্থানের নাম সূর্য ডুবে যাওয়ার পরে সেখানে মাগরেব সালাত আদি করবেন না রওনা দেবেন আপনি মুজদালেফার উদ্দেশ্যে মুজদালেফা এসে এখানে মাগরে এসা জমা করবেন জমা তাখির বিলম্বে এসার সময় মাগরে পড়বেন কিন্তু রাস্তায় কোনো জ্যামের কারণে যদি দেরি হয়ে যায় আর অর্ধেক রাত পার হয়ে চলে যাচ্ছে তাহলে আপনি রাস্তাতেই সেই শলাকটি পড়েবেন ওলামাইকার বলেছেন যাতে করে কাজা না হয়ে যায় আর এখানে তিন রাখাত মাকডিব পড়বেন এক আজান দুই একামত আর এসার কসর করবেন দুই রাখাত পড়বেন বেতর যদি পড়ে নেন তাহলে ভালো কারণ বিশ্বাসম সফরে বাড়িতে কখনও বেতর ছাড়েননি কিন্তু মুজদলে ফাই বিশেষ করে নবী শাসে বেতর পড়েছেন কি পড়েননি এই মর্মে কোনো বর্ণনা তারপরে আপনার কাজ হচ্ছে শুয়ে যাওয়া ঘুমিয়ে যাওয়া আপনি বিশ্রাম করবেন এখানে এবাদবন্দি করা তাহাজুত পড়া এগুলি সুন্নত নয় ফজর পর্যন্ত আপনি সেখানে অবস্থান করবেন আর তারপরে ফজর হলে আউ্বালক্তি আপনি ফজরের সলাত আদায় করবেন ফজরের সালাত আদায় করে আপনি বেশি বেশি দোয়া করে ফর্সা হওয়া পর্যন্ত আর তারপরে মেনার উদ্দেশ্যে রওনা দেবেন মেনার উদ্দেশ্যে যখন রওনা দেবেন তখন আজকে যেহেতু সাতটি পাথর মারতে হয় বড়ো আগে সেই জন্য রাস্তা থেকে যে কোনো জায়গা থেকে আপনি সাতটি কঙ্কর নিয়ে নেবেন কিন্তু হাজিরা এখানে ভুল করে যে চার দিন পর্যন্ত যতগুলি পাথর মারবে সত্তরটি সবগুলি পাথর এখান থেকে বহন করে নিয়ে যায় বরং অনেকে এসার সময় মাগরে এসা পড়ে না পড়ে সাথে সাথে পাথর তলাশ করা শুরু করে এগুলি সন্ন্যতের খেলাফ কাজ নবীশ্বাসন সকালবেলা রাস্তায় যখন যাচ্ছিলেন মেনার উদ্দেশ্যে তখন একজন সাহাবিকে বললেন যে আমার জন্য সাতটি কঙ্ক নিয়ে আসো মেনায় যাওয়ার পরে আজকে আপনার কাজ হচ্ছে পাঁচটি প্রথম কাজ হচ্ছে আপনি জামরা আঁকবা যেটি বড় জামরা মক্কার দিক থেকে আছে প্রথম দ্বিতীয়টি ছেড়ে দিয়ে শেষ জামরা যেটি যাকে জামরা আঁকাবা বলা হয় যাকে জামরায় কোবরা বলা হয় সেই জামরায় সাতটি কঙ্কর মারবেন এই পাথর মারতে আসা পর্যন্ত প্রথম পাথর মারা পর্যন্ত আপনি তেলবিয়া বেশি বেশি পাঠ করতে থাকবেন কিন্তু যখনই আপনার পাথর মারা শুরু হয়ে গেল তখন তা বীর পাঠ করে পাথর মারবেন আর তেলবিয়া বন্ধ হয়ে যাবে প্রতিটি পাথর মারায় আপনি অল্লাহ আকবার বলবেন প্রথমবার বিসমিল্লা আল্লাহ আকবর তারপর অল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এই করে পাথর আপনি নিক্ষেপ করবেন যখন পাথর মারা হয়ে যাবে তখন আপনার এখানে কাজ শেষ হয়ে গেলে এখানে দশ তারিখেও দুয়া নেই যেমন এক পাথর মারার পরে এগারোতে নেই বারোতে নেই তেরোতে নেই তারপরে দ্বিতীয় কাজ হচ্ছে আপনার যদি কোরবানি নিজ হাতে করতে চান তাহলে কোরবানি করবেন আর যদি কোরবানি কাউকে দায়িত্ব দিয়ে থাকেন তাহলে কোরবানি আপনার দায়িত্ব শেষ হয়ে গেছে কখন হচ্ছে সেটা আপনার চিন্তার বিষয় নয় আগে হোক আর পরে হোক তারপরে আপনি যে কাজটি কর সেটা হচ্ছে মাথা মণ্ডন করবেন পুরুষরা আর নারীরা চুলের আঙুলের একটি জোর পর্যন্ত অল্প পরিমাণ চুল কাটবেন শুধু অগ্রভাগ থেকে আর যদি কেউ পুরুষরাও মাথা মন্ডন না করে মাথার চুল ছোট করে সেটাও জায়জ কিন্তু তার চাইতে উত্তম হচ্ছে মাথা মণ্ডন করা যদি চুল ছোট করতে হয় পুরো মাথা থেকে চুল ছোট করতে হবে সামান্য কিছু অংশ এদিক ওদিক থেকে চুল কাটলে বা আর সেটা ফেললে যথেষ্ট হবে না আর তারপরে আপনি প্রাথমিক হালাল হয়ে গেলেন পাথর মারার পরে যখন চুল কাটলেন তখন তাহাল আওয়াল প্রাথমিক হালাল হয়ে গেলেন প্রাথমিক হালাল হয়ে যাওয়া মানে আপনার জন্য সব কিছু হালাল যেগুলি এহেরাম অবস্থায় নিষিদ্ধ ছিল একমাত্র স্বামী স্ত্রী মিলন ছাড়া সুগন্ধি ব্যবহার করবেন সেলাই করা কাপড় পরবেন গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়া এখানে উত্তম আর তারপরে কাপড় আপনি সাধারণ কাপড় পরে নেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে আপনি মক্কা চলে যান মক্কা গিয়ে বাইতুল্লাহর তোয়াফ করবেন যে কি হাদিসের ভাষায় তফ হেফাজা বলা হয় যেটাকে ফিখের ভাষায় তফে জিয়ারা বলা হয় এই তফকে ফরজ তোয়ফ বলা হয় এই তওয়াফ করবেন আপনি রকুন তোহফ বলা হয় তারপরে সাফা সাই করবেন আপনি আর তারপরে আপনি সন্ধ্যা হতে হতেই ফিরে চলে যত তাড়াতাড়ি সম্ভব ফিরে চলে আসবেন মেনাই কারণ এখানে মেনায় রাত্রি যাপন করতে হবে আপনার জন্য অজীব তারপরে আপনার কাজ থেকে যাচ্ছে শুধু দুটি এক কাজ হচ্ছে মেনার যে আপনি রাত্রি যাপন করবেন এগারো বারো কমপক্ষে আর তেরো তারিখ যদি রাত্রে যাপন করেন তাহলে ভালো দ্বিতীয় কাজ হচ্ছে আপনি এগারো তারিখ দিনের বেলা বারো তারিখ দিনের বেলা তেরো তারিখ দিনের বেলা যদি তেরো তারিখ পর্যন্ত থাকেন জাওয়ালের পরে অর্থাৎ মাথার উপর সূর্য গড়ে যাওয়ার পরে তিনটি জামরাতকে পাথর মারবেন তিন সাত একুশটি প্রথম পাথর নিক্ষেপ করবেন আপনি মেনার দিক থেকে এসে প্রথম জামরায় উলাই তারপরে একটু এগিয়ে গিয়ে মুখ হয়ে দোয়া করবে দীর্ঘ সময় ধরে দোয়া করবেন দ্বিতীয় জামরাতে আবার সাতটি পাথর মারবেন তারপরে একটু সামনে গিয়ে কেবলামুখী হয়ে দোয়া করবেন তৃতীয় জামরাতে যেটি জামরায় কোবরা বা বড়া জামারায় আকবা তাতে সাতটি পাথর মারবেন সেখানে দোয়া করবেন না এইভাবে এগারো তারিখ করবেন বারো তারিখ করবেন আর বারো তারিখ যদি চলে আসে আল্লাহ বলছেন ফেমান্তা ফিয়া ওমেন ফালা ইসমা আলি ওমান্তা আখারা ফালা ইসমা আলমানি তাকা কেউ যদি তাড়াতাড়ি করে দুই দিনে আর চলে আসে হজ সেরে তাতেও কোনো গুণা নেই আর কেউ যদি বিলম্ব করে তাতেও কোনো গুণা নেই লেমানির তাকা আল্লাহ ভিরুদের জন্য তাহলে আল্লাহ ভিরু তার দাবি হচ্ছে যে আপনি তেরো তারিখ পর্যন্ত উত্তম হজ করবেন নবীসাল্লাহ তেরো তারিখ পর্যন্ত অবস্থান করেছেন মেনাই যদি সম্ভব হয় তারপর হাজী সাহেবদের সমস্ত কাজ শেষ হয়ে গেল এখানে একটি কথা বলে নেওয়া আরও জরুরি মনে করো সেটা হচ্ছে তফ হেফাজা যখন আপনি দশ তারিখে করে ফেললেন তখন আপনার তাহাল সানি ফাইনাল হালাল হয়ে গেলেন এহেরাম অবস্থায় যতগুলো নিষিদ্ধ ছিল সব আপনার জন্য হালাল হয়ে এমনকি স্ত্রী সহবাস হালাল হয়ে গেল তফে হেফাজা করে নেওয়ার পরে আর তারপরে হাজির সাহেবদের জন্য একটি কাজ শুধু বাকি থাকে আপনি যেই সময় যেই দিন মক্কা থেকে আপনি বিদায় নেবেন আর মক্কা ফিরবেন না হজের সফর শেষ করছেন তখন বিদায় অফ করবেন সকলের জন্য বিদায় তফ ওয়াজেব একমাত্র ঋতুবতী মহিলা যদি তফ বিদায় তফের সময় মাসিক ঋতু শুরু হয়ে যায় অথবা কোনো মহিলার বাচ্চা ভূমিষ্ঠ হয়ে ফাঁস শুরু হয়ে যায় তাহলে তাদের ক্ষেত্রে ছাড় রয়েছে এই ছিল সংক্ষেপে আলোচনা আপনার এই কয়েকদিনের আট তারিখের আমলগুলি নয় তারিখের আমল দশ তারিখের আমল দশ তারিখ অধিকাংশ কাজগুলি প্রথম কাজ হচ্ছে দশ তারিখের জামরায় বড় জামরাই সাতটি পাথর মারা দ্বিতীয় কাজ হচ্ছে কোরবানি করা তৃতীয় কাজ হচ্ছে মাথা মুন্ডন করা বা চুল ছোট করা চার নম্বর কাজ হচ্ছে বেতুল্লার তওয়াফ হেফাজা করা পাঁচ নম্বর কাজ হচ্ছে সাফামার ওর সাই করা আর তারপরে রাতে ফিরে চলে আসা এগারো তারিখ আর বারো তারিখের কাজ শুধু দুটি যেমনটা বললাম রাত্রি যাপন করা আর জওয়ালের পরে মাথার তার সূর্য গড়ে যাওয়ার পরে তিনটি জামারাতকে পাথর মারা আর তেরো তারিখ পর্যন্ত মেরে আসেন তাহলে সবচেয়ে ভালো এর মাধ্যমে আমরা সংক্ষেপে হজের যে নিয়মাবলী বা প্রতিদিনের যে হজের কার্যাবলী সেগুলি আপনাদের সামনে পেশ করার চেষ্টা করলাম আল্লাহ রব্লা কাছে দোয়া করি আল্লাহ রব্লা আলমিন আমাকে আপনাদেরকে সকলকে এই দিনের জ্ঞান দ্বারা উপকৃত করেন এবং দুনিয়া আখেরাতে আমাদের সার্বিক কল্যাণ করেন آخراتے پرو کلامت نجاتر وصیلہ حسابے قبول کریں وصلی اللہ وسلم على نبینا محمد ولا آلہ وصحبہ اجمائی